আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার দিল আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই। অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সম্পূর্ণ ওপেন থাকবে। তো এই দামি দামি সুন্দর সুন্দর এত সুন্দর স্ট্যান্ডার্ড ফ্যাশনেবল একবারে জোস জোস কমফোর্টেবল আরামদায়ক ড্রেসগুলো আগামীকাল আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 650 টাকায়। সর্বনাশ, একবারে সে লেভেলের সুন্দর, একবারে যেটা কটন ফেব্রিক্সের এই যে স্টাইলিশ স্টাইলিশ দেখেন ড্রেসের কালার কম্বিনেশন দেখেন, 650 টাকা দিচ্ছে আপনাদেরকে। 650 টাকা এই যে দামি দামি ড্রেস, এটা হলো প্যান্ট, দো পাট্টাটা কিন্তু অনেকটাই অনেকটাই সুন্দর, দো পাটাটা সহকারে সে লেভেলের সুন্দর খানদানি একটা প্রিন্ট করা। মাশাআল্লাহ, যারা কেনাকাটা করবেন চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস, এতটা লেটেস্ট কোয়ালিটি ফুল, এত জোস কালেকশন গুলো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই যে ফ্যাশনেবল এত সুন্দর সুন্দর স্মার্টনেস ইউনিক কালেকশন গুলো প্রত্যেকটা কিন্তু একবার স্টাইলিশ। যারা একটু ফ্যাশনেবল ড্রেস, যে আমি একটু ভালোভাবে একটু স্টাইল করে বানাবো, কিন্তু একটু ফ্যাশনেবল রুচি স্টাইলের ড্রেস 650 টাকা, একবারে চ্যালেঞ্জ করে বললাম 1200-1500 টাকা নিচে ড্রেস কোথাও পাবেন না। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 650 টাকা। 650 টাকা আগামীকাল রোজ মঙ্গলবারের একবারে স্পেশাল অফার। মাশাআল্লাহ, এতটা জোস আর এত ভালো মানের ড্রেস, এত বেটার কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন, মনটা ভরে দিচ্ছে, প্রিন্ট গুলো কত সুন্দর, মনে হচ্ছে বাগানের যে তাজা ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর। ইনশাল্লাহ আগামীকাল আপনারা চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট দিন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের অনলাইন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। ওরে সর্বনাশ, কালার গুলো কি খানদানি কালার, খানদানি, আর এত স্মার্ট ড্রেস, এতটা মানে কোয়ালিটিফুল, এতটা জোস, এতটা আপডেট, এতটা লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা পারচেজ করে নেবেন, আর নাহলে সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল রোজ মঙ্গলবার সারাদিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। এই স্টাইলিশ ফ্যাশনেবল এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আগামীকাল হচ্ছে মঙ্গলবারের মেলা কত? মাত্র 650 টাকা। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, ইনশাল্লাহ সারাদিন ব্যাপী মেলা বাজার যাবে। ওরে মাশাআল্লাহ, লাস্ট কালারটা হচ্ছে দেখেন কত সুন্দর, 650 টাকা। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনার পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। এই যে কালারটা দেখেন, একবার পিঙ্ক কালারের মধ্যে একবার ফুল সুন্দর প্রিন্ট করা, মাত্র 650। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে এই মেলা চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।